ওকে খুশি করে দিবি। কিরে, অনেকদিন পর তো আসলি, যা নতুন মাল এসছে।
আহ, আহ, উম, আহ,
শোন বাবু, এত মদ খাস না, অত মদ খেলে তাড়াতাড়ি উপরে উঠে যাবি।
আহ। আমি মরলে কার কি আসে যায়? আজ মরলে কাল দুদিন। তাছাড়া সুন্দরী, একটা মুহূর্ত আমি তোকে না দেখে থাকতে পারি না। আহ, আচ্ছা সুন্দরী, তোর মধ্যে এমন কি আছে আহ, তোকে একটা মুহূর্ত না দেখে থাকতে পারি না, সবসময় তোর কথাই মনে পড়ে।
দেখ বাবু, তোর মতো কত খরিদ্দার এসে একই ডায়লগ দিয়ে চলে যায়, রাত গিয়া তো বাত গিয়া।
মাহি, তোকে একটা কথা বলবো, তুই সত্যি বলবি তো?
দেখ বাবু, এই মাহি খারাপ হতে পারে, কিন্তু কখনো মিথ্যে বলে না। বল, কি বলবি বল।
তুই এ পথে এলি কি করে?
দেখ বাবু, তুই যে কাজটা করতে এসেছিস সে কাজটা করে তাড়াতাড়ি ফুটে পড়। আবার দু ঘন্টার বেশি হয়ে গেলে দরজায় ঠক ঠক করে আওয়াজ হবে, তখন বাবু তোর সময় শেষ।
দেখ মাহি, তোর জন্য দু ঘন্টা কেন, সারা রাত দিনও আমি এখানে কাটিয়ে দিতে পারি।
বল না মাহি, তুই এখানে কি করে আসলি?
শোন তাহলে, একদিন আমার মা মারা যায়, তারপর বাবা আবার একটা বিয়ে করে। কিছুদিন পর আমার বাবাও মারা যায়। তারপর একদিন আমার স্বপ্ন।
শুধু শুধু আর কি ভাত খাওয়া যায়? মা, আমাকে একটু তরকারি দেবে? আমি শুধু ভাত খেতে পারছি না।
কি, শুধু ভাত খেতে পারছিস না, আবার তরকারি? এ হারামজাদি, এতগুলো ভাত নিয়েছিস কেন? চালের কত দাম জানিস? এতগুলো ঘরের কাজ পড়ে আছে, তোর বাপ কি শ্মশান থেকে উঠে এসে করবে?
মা লাগছে, মা লাগছে।
আবার লাগছে, মা লাগছে। ছোট মুখে বড় কথা। আর বলবি, আর বলবি? এক্ষুনি গিয়ে থালা বাসন তুলে নিয়ে আয় যা।
এই দেখে শুনে কাজ করতে পারছিস না?
মা লাগছে, মা লাগছে।
ওঠ ওঠ ওঠ।
কি গো বৌদি, মেয়েটিকে এমন করে মারছো কেন? এত সুন্দর বাচ্চা মেয়েকে কেউ কি মারে?
কি রে ভেল ভেল করে তাকাচ্ছিস কি রে?
বস, মেয়েটা বড় হলে কিন্তু একটা।
ঠিক বলেছিস।
বস, মেয়েটাকে যদি একবার পেতাম।
আরে দাঁড়া দাঁড়া।
থাক, তোদের আর বলতে হবে না, কি বলতে এসছিস সেটাই বল।
বৌদি, তোমাকে তো বলেছিলাম মেয়েটিকে আমাদের হাতে তুলে দিতে, আর তুলে দিলে দু লাখ।
না রে বাবু, খেয়ে দে আমার কাজ নেই। দু লাখ টাকা মারাতে এসছিস? এখানে কি বাজারের আলু পটল পেয়েছিস?
দেখো বৌদি, দু লাখ টাকা মানে কম নয়। কি বলিস তোরা?
ঠিক বলেছো বস।
বৌদি, আমাদের ছোট ভাইয়ের দিকে একটু দেখো।
দেখো, দু লাখ টাকার মতো।
বৌদি, মেয়েটিকে আমাদেরকে দিয়ে দাও।
দু লাখ টাকা? আমাকে তিন লাখ টাকা দিতে হবে।
ঠিক আছে, ডান।
ডান।
এই মেয়েটিকে তুলে নিয়ে আয়।
মা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? মা আমাকে বাঁচাও, মা আমাকে বাঁচাও, মা বাঁচাও, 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 মা বাঁচাও, মা কোথায় নিয়ে যাচ্ছে দেখো, মা বাঁচাও, বাঁচাও।
তারপর কি হলো?
তারপর তারপর আমাকে একটা আবদ্ধ ঘরে আটকে রাখা হলো। তারপর ঠিক কয়েক বছর পর।
এই, এখানে ন্যাকামি সাজে না। অনেক টাকা দিয়ে তোকে কিনে এনেছি, বুঝলি? একজন ভালো কাস্টমার এসছে, ওকে খুশি করে দিবি।
না, না, না।
না।
তোকে কেউ যদি কোনোদিন জীবনসঙ্গী হিসাবে পেতে চায়, তুই রাজি হবি?
জেনে শুনে আমার মতো খারাপ মেয়েকে কি ওরা কেউ গ্রহণ করবে? ওরা তো সবাই শুধু কিছুটা সময়ের জন্য আসে, আবার চলেও যায়।
সবাই এসে চলে গেলেও একজন আছে যে তোর জন্য সারা জীবন অপেক্ষা করবে।
আমি এমন একজন হতভাগী মেয়ে, আমার জন্য অপেক্ষা করার মতো হয়তো ভগবান কাউকেই পাঠায়নি।
মাহি, অপেক্ষা করার এই মানুষটি আজ তোর পাশেই দাঁড়িয়ে আছে।
বাবু, না না, এটা হতে পারে না।
কেন হতে পারে না মাহি? আমি তোকে ভালোবাসি, আমি তোকে আমার জীবনসঙ্গী হিসেবে পেতে চাই।
মাসি, তুমি তো আমার সব কথাই শুনলে।
দেখ বাবু, তুই আমার সব সময়ের খরিদ্দার, তাই আমি তোর কথা ফেলতে পারলাম না। কিন্তু মালটা খুব ঝাক্কাস, তোর জীবনটাই ঘুরে যাবে। আমাকে কুড়ি লাখ টাকাই দিতে হবে। রাজি আছিস?
হ্যাঁ মাসি, আমি রাজি।
এ মাহি, এদিকে শোন, আজ থেকে এই বাবুই তোর জীবন সঙ্গী।